আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো মুরগি মাশাল্লাহ সব বিক্রি করে দিছি, আপনারা দোয়া করেছেন জানি। তো মাশাল্লাহ সকালেই মুরগি সব বিক্রি করে দিছি, দুইটা পাইকার এসেছিল। তো আপনারা যে এখন আটটা মুরগি দেখতেছেন, এই মুরগিগুলি আমার আমার এবং আমার আত্মীয় স্বজনের জন্য রেখেছি, কারণ সব মুরগি বিক্রি করলে তাহলে নিজের জন্য তো রাখতে হবে। আর আপনারা অবশ্যই জানেন, ভুট্টা ফার্মেন্টেশন করলে কিন্তু মুরগিগুলি বিষমুক্ত হয়। মানে ব্রয়লার মুরগি কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর যদি আপনি সম্পূর্ণভাবে ফিডে বা অ্যান্টিবায়োটিক ওষুধের উপরে চালিয়ে থাকেন। তো ব্রয়লার মুরগি কিন্তু বিষাক্ত, যেটা বলে স্লো পয়জন। এই মুরগি রেগুলার খাইলে পরে আপনার হার্টের বা বিভিন্ন রকমের অসুখ বিসুখ হবে। কিন্তু ইনশাআল্লাহ এই ভুট্টা ফার্মেন্টেশনের কারণে আপনার এই মুরগি খায় মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যেরকম বৃদ্ধি করে এবং মেডিসিনের খরচটা কিন্তু একদম বলা যায় যে জিরো হয়ে যায়। তো মেডিসিন অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। তো মাশাআল্লাহ আমি এইভাবেই পালন করি, যার কারণে আমার যে পুরো মাসের যে মুরগি লাগে আমি সেই মুরগিগুলি আমার নিজের খামারেরগুলি আমি রেখে দেই। তো এখানে আমি আমার নিজের জন্য দুইটা রেখেছিলাম, আমার আর আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ছয়টা মুরগি আমি দিছি আর কি। তো এই যে অলরেডি সব মুরগি কিন্তু আমার এই করে ফেলেছি। তো খামার দুই দুই একদিনের ভিতরেই পরিষ্কার করব। আর আমি কিন্তু এই যে লিটারটা দেখুন কত সুন্দর, মানে লিটার কিন্তু দলা বাঁধে নাই, জমাট হয় নাই। তো এটা আসলে মূল যেটা ই, এটা সম্পূর্ণ কৃতিত্ব চট্টগ্রামের শিরু ভাই। শিরু ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে উনি খুবই ভালো মনের মানুষ। ওনার কাছে আমি যখনই মানে উনি নিজে থেকে আমাকে খুবই ভালো পরামর্শ দেয়, বা আমি কোনো বিপদে পড়লে উনি নিজেই ফোন দেয়। যদি আমি বিভিন্ন ব্যস্ততার কারণে ওনার ফোন ধরি না, সেই জন্য ভাই সরি, বাট তারপরে উনি নিজে থেকেই অনেক হেল্পফুল। তো ওনাকে আসলে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখুন লিটারগুলি কত সুন্দর, মানে ঝরঝরা। আর লিটারে আমার আসলে আমি এই যে আমাকে যে মানে মেডিসিনটা দিয়েছিল, তো এই মেডিসিনটা মূলত আমি যদি আরও দুই চার পাঁচ দিন আগে যদি দিতাম তাহলে আমার আর মুরগি কিছু যে পেটে পানি এসেছিল এইগুলি হইতো না। তো মুরগিগুলি মাশাআল্লাহ সুস্থ হয়ে থাকতো এবং যে আমার যে ঠান্ডা লেগেছিল কিছু মুরগি, এই প্রবলেমটাও ফেস করতাম না। তো যাই হোক, আসলে আল্লাহ যা কপালে রাখবে সেটা হবেই, তো সবই আল্লাহর ইচ্ছা। তারপরে আমি এই বিপদ থেকে মুক্তি পেলাম, সেটাও আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। তো এবার যাই হোক, আমার যতটুকুই লাভ হয়েছে হিসাব নিকাশ এটা আপনাদেরকে ইনশাল্লাহ কাল পরশুর ভিতরেই ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর এবার আমি যাই হোক একশো চল্লিশটা মুরগি পাইকারি বিক্রি করতে পারছি, আর খুচরা বিক্রি করছি মোটামুটি ধরেন বাদ বাকি, আর নিজের জন্য রেখেছি, আত্মীয় স্বজনের জন্য রেখেছি, এটা তো আপনাদেরকে জানালাম। তো আমার আট দশটা মুরগি পানি পেটে পানি এসেছিল, সেগুলি আমি খুবই সস্তা দামে বিক্রি করছি, এটাও আপনারা জানেন। তো এবার একটু মেডিসিন খরচটা বেশি গেছে, কারণ ওই যে আমি প্রথম অবস্থায় নিজেই কিছু মানে কারোর পরামর্শ ছাড়াই নিজে নিজেই কিছু অভিজ্ঞতা অর্জনের জন্য মেডিসিন প্রয়োগ করছিলাম। তো এই মেডিসিন এবার যে আমি আসলে যে মেডিসিনগুলি আমি ইউজ করে চালাইছি, তো সেই অনুপাতে এবার একটু মেডিসিন বেশি লেগেছে। তারপর আমি হায়ার কোনো অ্যান্টিবায়োটিক চালাই নাই। অ্যান্টিবায়োটিক বলতে পালমোকেয়ার যেটা, ওইটা একটু স্প্রে করছিলাম আর অল্প পানিতে দিছিলাম দুই তিন দিন। তাছাড়া আসলে আমি তেমন কোনো রকম অ্যান্টিবায়োটিক ইনশাল্লাহ আমি দেই নাই। তো যার কারণে আমার মুরগি আসলেই সুস্বাদু, আমি নিজে খাই। তো এতে করে আমি আসলে কি বলবো, আপনারা ফুডটা ফার্মেন্টেশন করলে অবশ্যই নিজের জন্য রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। তো ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই ভালো লাগলে জানাবেন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।